দিল্লির মসনদে বিজেপি, সাতাশ বছর পর প্রত্যাবর্তন, আপের পরাজয় ও রাজনৈতিক সমীকরণ। দিল্লি বিধানসভা নির্বাচনের দু হাজার পঁচিশ সালের ফলাফল ভারতের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় আনল। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির শাসনভার ফিরে পেল ভারতীয় জনতা পার্টি বিজেপি, যা শুধুমাত্র রাজধানীর রাজনৈতিক মানচিত্র নয়, ভারতের সামগ্রিক রাজনৈতিক সমীকরণকেও বদলে দিতে পারে। বিপরীতে আম আদমি পার্টির আপ এই পরাজয় শুধুমাত্র একটি নির্বাচনী বিপর্যয় নয়, বরং তাদের এক সময়ের জনপ্রিয় ভিন্নধর্মী দল ভাবমূর্তির ক্ষয়ের প্রতিফলন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দিল্লির এই ফলাফল পশ্চিমবঙ্গ সহ ভারতের অন্যান্য রাজ্যের রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে। বিজেপির জয় সাতাশ বছরের অপেক্ষার অবসান। দিল্লিতে বিজেপির দীর্ঘ সাতাশ বছর পর প্রত্যাবর্তন কেবলমাত্র একটি রাজনৈতিক সাফল্য নয়, বরং তাদের কৌশলগত পুনর্গঠনের প্রতিফলন। সত্তরটি আসনের মধ্যে বিজেপি আটচল্লিশটি আসন জিতেছে, যা তাদের জন্য একটি বিশাল সাফল্য। দু হাজার কুড়ি সালের নির্বাচনে বিজেপি মাত্র আটটি আসন পেয়েছিল, যেখানে আপ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সংখ্যা ক্ষমতা ধরে রেখেছিল। কিন্তু এবার বিজেপির সংখ্যা সরাসরি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, যা স্পষ্টতই ইঙ্গিত দেয় যে রাজধানীর ভোটারদের মনোভাব বদলেছে এবং তারা বিজেপির প্রতি নতুন আস্থা স্থাপন করেছে। বিজেপি বিজেপির এই সাফল্য একাধিক কারণে সম্ভব হয়েছে, যার মধ্যে অন্যতম তাদের প্রচার কৌশলের পরিবর্তন এবং আপের প্রশাসনিক দুর্বলতার সদ্ব্যবহার। দিল্লির জনগণের মধ্যে দীর্ঘদিনের আপ সমর্থন এক ধাক্কায় শেষ হয়ে যায়নি, তবে বিজেপি ভোটার ভোট শেয়ারের ব্যাপক ব্যাপক বৃদ্ধি দেখিয়ে দেয় যে রাজনীতিতে ধীরে ধীরে পালাবদল ঘটছে। বিজেপির কৌশলগত পরিবর্তন আক্রমণ আক্রমণাত্মক নয়, বাস্তব ইস্যুভিত্তিক প্রচার। বিজেপি এই জয়ের পেছনে অন্যতম বড় বড় কারণ তাদের প্রচারের প্রচার কৌশলের পরিবর্তন। দু হাজার কুড়ি সালের নির্বাচনে বিজেপির প্রচার ছিল আগ্রাসী ও অনেকাংশে বিভাজনমূলক, যা শেষ পর্যন্ত ভোটারদের মধ্যে প্রত্যাশিত প্রভাব ফেলেনি। কিন্তু দু হাজার পঁচিশ সালের নির্বাচনে বিজেপি মূলত নীতি ও ইস্যুভিত্তিক প্রচারের উপর জোর দিয়েছে। তারা মূলত তিনটি বিষয়কে প্রচারে ব্যবহার করেছে। এক, দূষণ সমস্যা। দিল্লির দীর্ঘস্থায়ী বায়ু দূষণ সংকট মোকাবিলায় আপের ব্যর্থতাকে বড় ইস্যু করা হয়। দুর্নীতি। আপ সরকারের বিরুদ্ধে ওঠা দুর্নীতি এবং মদ নীতির কেলেঙ্কারিকে প্রচারের কেন্দ্রে রাখা হয়। তিন, উন্নয়ন প্রতিশ্রুতি। দিল্লির অবকাঠামো, জলসংকট ও পরিবহন সমস্যার সমাধানে বিজেপি উন্নয়নমুখী বার্তা দিয়েছে। এই কৌশলগুলোর ফলে বিজেপি বাস্তব ইস্যুগুলোকে সামনে আনতে পেরেছে এবং ভোটারদের মধ্যে আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে। আপের পতনের কারণ জনপ্রিয়তা থেকে দূরত্ব। দু হাজার তেরো সালে আপ যখন দিল্লির রাজনৈতিক আঙিনায় প্রবেশ করে, তখন তারা নিজেদের ভিন্নধর্মী দল হিসেবে তুলে ধরে। স্বচ্ছ রাজনীতি, দুর্নীতির বিরুদ্ধে অপসীন আপোষহীন অবস্থান এবং উন্নয়ন ভিত্তিক প্রচার তাদের জনপ্রিয়তার মূল চালিকা শক্তি ছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের নির্বাচন সেই ভাবমূর্তির পতন ঘটিয়েছে।
এক, দুর্নীতির অভিযোগ। কেজরিওয়াল সরকারের একাধিক দুর্নীতির অভিযোগের সম্মুখীন হয়েছে, যার মধ্যে মদনীতি সংক্রান্ত দুর্নীতি সবচেয়ে বেশি আলোচিত হয়। এই ইস্যুতে দিল্লির জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি হয়। প্রশাসনিক ব্যর্থতা ও দূষণ সমস্যা। দিল্লির প্রধান সমস্যা বায়ু দূষণ, জলসংকট ও আবর্জনা ব্যবস্থাপনা। এইসব ক্ষেত্রেই আপের ব্যর্থতা ভোটারদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করছে। কেজরিওয়াল জাতীয় রাজনীতিতে মনোযোগ। অরবিন্দ কেজরিওয়াল দিল্লির বদলে জাতীয় রাজনীতিতে মনোনিবেশ করেছেন, যা দিল্লির জনগণের মধ্যে এক প্রকার অসন্তোষ তৈরি করেছে। জনগণ মনে করছে যে তিনি দিল্লির প্রশাসনের চেয়ে দু হাজার চব্বিশ সালে সাধারণ নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রচার নিয়েই বেশি ব্যস্ত ছিলেন। চার, কংগ্রেসের সঙ্গে টানাপোড়েন। আপ ও কংগ্রেস একই সঙ্গে ইন্ডিয়া জোটে থাকলেও দিল্লিতে কংগ্রেসের সঙ্গে আপের সম্পর্ক ছিল ঠান্ডা। দুই দল একে অপরের ভোট কেড়ে নিয়েছে, যা বিজেপির জয়ে সহায়তা করেছে। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ টিকে থাকবে তো? দিল্লি নির্বাচনের ফল ফলাফল ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়েও বড় প্রশ্ন তুলছে। আপ ও কংগ্রেসের মধ্যে সম্পর্ক প্রথম থেকে জটিল ছিল, যা এই নির্বাচনে আরও স্পষ্ট হয়েছে। ভোটের ফলাফল দেখিয়েছে যে দিল্লিতে কংগ্রেস কার্যত অস্তিত্বহীন হয়ে পড়েছে আর আপ তাদের নিরঙ্কুশ আধিপত্য হারিয়েছে। ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলগুলোর মধ্যেও এই ফলাফল উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি এই বিভাজন দূর না হয়, তবে দু হাজার উনত্রিশ সালে সাধারণ নির্বাচনে বিজেপির বিরুদ্ধে কার্যত প্রতিরোধ গড়ে তোলা কঠিন হবে। পশ্চিমবঙ্গে প্রতিফলন, বিজেপির নতুন আশার আলো। দিল্লির নির্বাচনে দিল্লির নির্বাচন পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতির উপর কী প্রভাব ফেলবে তা এখনই নিশ্চিত করে বলা কঠিন। তবে বিজেপি এই কৌশলগত পরিবর্তন যদি পশ্চিমবঙ্গেও বাস্তবায়িত হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের বা টিএমসির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গে বিজেপি দীর্ঘদিন ধরে সাম্প্রদায়িক প্রচার ও আগ্রাসী রাজনীতির কৌশল গ্রহণ করেছে, যা তেমন সাফল্য বয়ে আনেনি। দিল্লির ফলাফল দেখিয়ে দিল যে ইস্যুভিত্তিক প্রচার ভোটারদের আকৃষ্ট করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পশ্চিমবঙ্গে অত্যন্ত জনপ্রিয় এবং তাঁর রাজনৈতিক কৌশল এখনও রাজ্যের ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যদি কিন্তু যদি বিজেপির দিল্লির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে তাদের প্রচার কৌশলে পরিবর্তন আনে, যেমন দুর্নীতি, আইন শৃঙ্খলা এবং উন্নয়নকে কেন্দ্রে রেখে প্রচার চালায়, তাহলে তারা কিছুটা হলেও টিএমসির ভোট ব্যাংকে ভাগ বসাতে পারে। উপসংহার, দিল্লি থেকে ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ পাঠ ভবিষ্যতের পাঠ। দিল্লির নির্বাচনের ফলাফল ভারতীয় রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। আপের পতন শুধু তাদের দুর্বল প্রশাসন বা ও দুর্নীতির অভিযোগের কারণেই হয়নি, বরং তাদের মূল ভিত্তি ভিত্তি ভিন্ন রাজনীতি, সেটিও ধীরে ধীরে হারিয়ে গিয়েছে। অন্যদিকে বিজেপি তাদের প্রচারের ধরন পাল্টে কৌশলগতভাবে সফল হয়েছে, যা তাদের দীর্ঘদিনের পরাজয়কে জয়ে রূপান্তরিত করেছে। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে বিজেপি যদি এই একই কৌশল অবলম্বন করে, তবে ভবিষ্যতে নির্বাচনগুলিতে তাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। অন্যদিকে ইন্ডিয়া জোট যদি অভ্যন্তরীণ দ্বন্দ্ব দূর করতে না পারে, তবে দু হাজার উনত্রিশ সালের সাধারণ নির্বাচনে বিজেপির জন্য রাস্তাটা আরও প্রশস্ত হয়ে যাবে।
দিল্লি এখন শুধুমাত্র ভারতের রাজধানী নয়, ভারতের রাজনৈতিক ভবিষ্যতের পরীক্ষাগার হয়ে উঠেছে।